আসসালামু আলাইকুম, আমি Admission Aspirants থেকে তুষার বলছি। আমি আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে পাবলিক বিশ্ববিদ্যালয় কেন পড়ব। আসলে পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ সুবিধা সম্পর্কে জানতে পারলে একটি স্টুডেন্ট নিশ্চয়ই পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়তে চাইবে। এর সুযোগ সুবিধা সম্পর্কে জানতে পারলে পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার তাদের অনুপ্রেরণাটা জাগবে, তাদের ইচ্ছা জাগবে। সো এই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করবো।
মূলত
পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার মাধ্যমে একজন স্টুডেন্ট সুযোগ পাবে দেশ সেরা শিক্ষার্থী ও পরিশ্রমী শিক্ষার্থীদের সাথে ক্লাস করার সুযোগ পাবে। এছাড়াও পাবে বিভিন্ন ধরনের সুযোগ সেবা, যা হচ্ছে পাবে ডিপার্টমেন্ট ভিত্তিক সেমিনার রুম আছে, কেন্দ্রীয় লাইব্রেরি যার মাধ্যমে তারা পড়াশোনাটা চালিয়ে যেতে পারবে। তাছাড়াও রয়েছে আরো বিভিন্ন ধরনের সুবিধা। কারো যদি ডিবেটের প্রতি আগ্রহ থাকে সেক্ষেত্রে তারা পাবে ডিবেট ক্লাবের সুযোগ।
ডিবেট ক্লাব।
কারো বিজনেসের প্রতি যদি আগ্রহ থাকে সেক্ষেত্রে আছে বিজনেস ক্লাব। কারো যদি কেরিয়ারের প্রতি সবচেয়ে বেশি ফোকাস, আসলে পাবলিক বিশ্ববিদ্যালয় পড়ার আমাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে কেরিয়ারের প্রতি ফোকাস করা। এক্ষেত্রে আছে বিভিন্ন ধরনের কেরিয়ার ক্লাব যা আপনাকে কেরিয়ারের প্রতি ফোকাস করতে সহায়তা করবে। তাছাড়াও রয়েছে যারা খেলাধুলার প্রতি আগ্রহী আছে বিভিন্ন প্রতিযোগিতা যা আপনাকে পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার প্রতি অনুপ্রাণিত করবে। এই বিষয়গুলো যদি একটা স্টুডেন্ট মাথায় রাখে সেক্ষেত্রে সে পাবলিক বিশ্ববিদ্যালয় নিশ্চয়ই পড়তে। একটা স্টুডেন্ট যদি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ে সেক্ষেত্রে সে অনেক ধরনের সুযোগ সুবিধা লাভ করবে যা অন্যান্য স্টুডেন্টরা পাবে না। এই দিকগুলো লক্ষ্য রেখে আমি নিশ্চয়ই একটা স্টুডেন্ট চাইবে পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার। তাছাড়া আরও অনেক স্টুডেন্টের ইচ্ছা থাকে যে হায়ার স্টাডির জন্য বিদেশ যাওয়া। সেক্ষেত্রে যদি একটা স্টুডেন্ট পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ে হায়ার স্টাডির জন্য তার পথটা আরও খুব সহজ হয়ে যায় পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে। তাছাড়াও রয়েছে পাবলিক বিশ্ববিদ্যালয়ে রয়েছে নিজস্ব কেন্দ্রীয় লাইব্রেরি, নিজস্ব ডিপার্টমেন্টাল সেমিনার রুম, যেক্ষেত্রে পড়ার পরিবেশটা অনেক ভালো। তুমি পড়ার মাধ্যমে অন্যান্যদের চেয়ে খুবই এগিয়ে থাকতে পারবে। এই বিষয়গুলো মাথায় লক্ষ্য রেখে আমি চাইবো একটা স্টুডেন্ট নিশ্চয়ই পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়তে চাইবে। বিশ্ববিদ্যালয় সম্পর্কিত আরও তথ্য ও গাইডলাইন পাওয়ার জন্য get in touch with Admission Aspirants will provide you the best guideline to get chance in public university. Allah Hafiz.